কারণ diabetes এটা যেটা এখন আপনাদের হয়েছে কাদের হয়? যারা এই পদ্ধতি ফলো করে, বেশি করে খায়, বারবার খায়, কিন্তু ব্যায়াম বা কায়িক শ্রম করে না এবং টেনশন করে, রাত জাগে, নিজের যত্ন নেয় না, তাদের হয়। এরকম একজনও বলতে পারবেন যে আমার diabetes টাইপ 2 হয়েছে, কিন্তু আমি রেগুলার এক্সারসাইজ করি, এক ভাগ খাই, হালাল খাই, তৈয়ব খাই এবং আর্লি ঘুমাই, ভোরে উঠি, রোজা রাখি, কিন্তু তবুও আমার হয়েছে। কেউ আছেন একজনও? পুরো পৃথিবী খুঁজেও একজন পাবেন না। কারণ আল্লাহর পদ্ধতিতে চললে এগুলো হবে না। তাহলে আল্লাহর পদ্ধতি কোনটা? বেশি খাওয়া? আল্লাহর পদ্ধতি কোনটা? এক ভাগ খাওয়া। এবং কোন খাবারটা খেতে হবে? হালালাং তৈয়বান। হালালাং তৈয়বান মানে যে খাবার কল্যাণ, যেটা আপনার জন্য উত্তম, যেটা আপনার জন্য উপকারী, যেটা দিয়ে আপনি শক্তি পাবেন, যেখানে ভিটামিন পাবেন, মিনারেলস পাবেন, মাইক্রোনিউট্রিয়েন্টস পাবেন, ম্যাক্রোস পাবেন, ভালো প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট ভালো পাবেন, ফাইবার পাবেন, যে খাবারটা আল্লাহর দেওয়া প্রকৃত।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।